শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের তামাদি আইনের উপর একটি প্রশ্ন, যেটি দুই হাজার ষোলোর প্রশ্ন এসেছিল, সে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। দুই হাজার ষোলোতে একটি প্রশ্ন এসেছিল, তামাদি হওয়া কোনো দাবি পরিশোধ করলে বা কি পুনরুদ্ধারযোগ্য কিনা, এবং তামাদি হওয়ার বিভাগে কি তামাদি হওয়ার ক্ষেত্রে এই যে আইন আছে সেখানে ইজমেন্টের অধিকার কীভাবে প্রয়োগ করা হয়, অন্যের স্থাবর সম্পত্তিতে দলিল ব্যতীত স্বত্ব অর্জন করতে পারে কি। এই প্রশ্নের উত্তরটাকে বোঝার জন্য আগে বুঝতে হবে তামাদি হওয়া কোনো দাবি কি, অর্থাৎ যেই জিনিসটাকে দাবি করার জন্য তামাদি আইনে যে মেয়াদ দেওয়া ছিল সেটা শেষ হয়ে গেছে, এইরকম কোনো কিছুকে বলা হয় তামাদি হওয়া দাবি। এরকম যদি মেয়াদ শেষ হয়ে যায়, এরপরও যদি কেউ কাউকে পরিশোধ করে, এটাকে আর পুনরুদ্ধার করা যায় না। সহজ উত্তর হচ্ছে এটা। সেকেন্ডারি অপশন হচ্ছে ইজমেন্টের অধিকার কীভাবে অর্জন করা যায়, অর্থাৎ ব্যবহারজনিত অধিকার বা বর্তসত্ত্বের অধিকার, অর্থাৎ আলো, বাতাস, পানি, পথ চলাচলের অধিকার যদি কোনো ব্যক্তি বাধাহীনভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে টানা বিশ বছর এটি ব্যবহার করে থাকে, তাহলে তার একটা অলঙ্ঘনীয় অধিকার সৃষ্টি হয়। অবশ্যই যদি সরকারের হয় সেক্ষেত্রে এটার পরিমাণ হতে পারে ষাট বছর পর্যন্ত সময়। অর্থাৎ ব্যক্তির ক্ষেত্রে ব্যবহারজনিত অধিকার আপনি অর্জন করতে পারেন তার আলো, বাতাস, পানি এবং পথের অধিকারে যদি সেটা বিশ বছরের মধ্যে ধারাবাহিকভাবে এবং বাধাহীনভাবে করতে পারেন। আর যদি সরকারের হয় সেক্ষেত্রে এটা হবে ষাট বছর। কখনো কোনো ব্যক্তি স্থাবর সম্পত্তি দলিল ব্যতীত স্থাপন দলিল ব্যতীত অধিকার অর্জন করতে পারে কিনা? হ্যাঁ, তামাদি হওয়া সম্পর্কে আমরা আইনে জানি বারো বছর ঊর্ধ্বকাল বা যে সময়সীমা আছে তামাদি আইনে, আমি ভেঙেই বলে দিলাম বারো বছর। এরকম ক্ষেত্রে কোনো ব্যক্তি কোনো সম্পত্তি অর্জন করলে, দখল করে রাখলে তখন দলিল ব্যতীত তার একটা অধিকার সৃজিত হয়ে যাচ্ছে, ফলে তার একটা অধিকার সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে মূল কনসেপ্ট আলোচনা করলাম। এই প্রশ্নটা একটু ডিটেল পড়ে নেবেন, আশা করি তো উপকৃত হবেন।